বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র ৩ শতাংশ জায়গায় ৬ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কতটা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকেই আছি, হিউজ পরিমাণ বাজেট আছে আমাদের এবং জায়গার পরিমাণও আছে, কিন্তু সঠিক গাইডলাইন এবং চমৎকার প্ল্যানের অভাবে আমরা আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি না। আবার অনেকেই আছি, মিস্ত্রির পরামর্শ নিয়ে আমরা ডুপ্লেক্স বাড়ি তৈরি করে ফেলি, কিন্তু সেই বাড়িটি আমাদের মনের মতো না হওয়ার কারণে আমাদের সারা জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আপনাদের যাতে সঠিক প্ল্যান এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে সুন্দর একটি বাড়ি উপহার দেওয়া যায়, এজন্যই আমরা আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য উপস্থাপন করছি। তো যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাছের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, এই নান্দনিক ডিজাইনের বাড়িটির ফ্রন্ট সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে আমরা সাজিয়েছি। সামনে একটি পোর্চ দিয়েছি, খুব চমৎকার করে দুটো রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্চটি সাজিয়েছি এবং উপরে আমরা কিছু ডিজাইনের কাজ করেছি। আপনারা যদি এত গর্জিয়াসলিভাবে নাও করতে চান তাহলে আপনারা এগুলো বাদ দিয়ে ডিজাইন করতে পারেন। এখানে আমরা ব্যালকনিগুলো মোটামুটি চমৎকারভাবে সাজানোর চেষ্টা করেছি। উপরে ছাদে আমরা কিছু কাজ করেছি। আপনারা যদি কস্ট মিনিমাইজ করতে চান, অর্থাৎ খরচ কমিয়ে করতে চান, তাহলে আমাদেরকে বললেই হবে, আমরা ডিজাইনগুলো চেঞ্জ করে দেব। তো এটি খুব চমৎকার এবং একটা লাক্সারিয়াস বাড়ি হবে। যারা একটু বিলাসবহুল বাড়ি তৈরি করতে চান তারা চাইলে এই বাড়িটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে ৪৬ ফিট ৬ ইঞ্চি আর প্রস্থ হচ্ছে ৪০ ফিট। এখানে ইউজেবল স্পেস হচ্ছে ১৫২০ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ হিসাব করলে ৩ শতাংশ জায়গাটাতে সামান্য কিছু বেশি জায়গা প্রয়োজন পড়বে। তো শুরুতে দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা যে পোর্চটি সাজিয়েছি সে পোর্চের মাপ হচ্ছে ১২ ফিট বাই ১২ ফিট। এটি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে ডাইনিং স্পেস ১২ ফিট ৬ ইঞ্চি বাই ২০ ফিট ৬ ইঞ্চির অনেক বড় সড়ক ডাইনিং স্পেস আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এ পাশে আমরা একটি ওয়াল ক্যাবিনেট দিয়েছি। এই কর্নারে আমরা একটি বেড প্লেস করেছি ১৩ ফিট বা ১২ ফিটের বেডরুমটি। এটির সাথে আমরা একটি টয়লেট এখানে অ্যাটাচ করে দিয়েছি ৬ ফিট ৪ ইঞ্চি বাই ৪ ফিটের, আর একটি ব্যালকনি দিয়েছি এই কর্নারে ৬ ফিট ৬ ইঞ্চি বাই ৪ ফিটের একটি ব্যালকনি এখানে প্লেস করেছি। এটি হচ্ছে আমাদের কিচেনটি ৯ ফিট বাই ৬ ফিট ৬ ইঞ্চির অনেক বড় সড় একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি। এই কর্নারে আমরা আমাদের সিঁড়িটি দিয়েছি, সিঁড়িতে আমরা দোতলাতে চলে যাব। এটি হচ্ছে কমন টয়লেট, এটার মাপ হচ্ছে ৮ ফিট বাই ৪ ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেস করেছি। আর এইখানে হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম, ১৩ ফিট বাই ১২ ফিটের জেনারেল বেডরুমটি। সামনে একটি ব্যালকনি আছে ১০ ফিট বাই ৪ ফিট একটি ব্যালকনি।
আর এটি হচ্ছে আমাদের আরেকটি মাস্টার বেডরুম। এই বেডরুমটির মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করে দিচ্ছি, 8 ফিট বাই 4 ফিটের টয়লেট। আর সামনে একটি ব্যালকনি আছে 10 ফিট বাই 4 ফিটের। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা গ্রাউন্ড ফ্লোরটি সাজিয়েছি। এখানে তিনটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট পাচ্ছি, সরি তিনটি টয়লেট পাচ্ছি, তিনটি ব্যালকনি পাচ্ছি, স্পোর্টস এবং ডাইনিং স্পেস পাচ্ছি এবং একটি কিচেন পাচ্ছি। এখন আমরা চলে যাবো দোতলার প্ল্যানে। সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো দোতলাতে। এসে আমাদের ড্রয়িং স্পেসটি দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো খোলামেলা একটি ড্রয়িং স্পেস, 12 ফিট 6 ইঞ্চি বাই 20 ফিট 6 ইঞ্চির খোলামেলা একটি ড্রয়িং স্পেস এখানে আছে। তো যথারীতি কমন টয়লেটটি 8 ফিট বাই 4 ফিটের এখানে প্লেস করেছি। এখানে কিচেনটি রেখে দিয়েছি, কারণ আমরা রাতের বেলা অনেক সময় কফি, চা বা স্ন্যাক্স করে খেতে চাই, তো নিচে গিয়ে কাজটা করা অনেকে বোরিং ফিল করেন, এই জন্য আমরা উপরেই কিচেনটি যথারীতি রেখে দিয়েছি 9 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। আর এই বেডরুমটির সাথে মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিটের। এটির সাথে একটি ব্যালকনি এবং টয়লেট থাকছে। এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, এটির সাথেও আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। সামনে একটি ব্যালকনি থাকছে। আর রুমের মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। আর এইখানে ফ্রন্টে আরেকটি বেডরুম থাকছে 13 ফিট বাই 12 ফিটের, এটির সাথেও একটি ব্যালকনি থাকছে 10 ফিট বাই 4 ফিটের। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের 3 শতাংশ জায়গায় 6 বেডরুম স্টোভ বাড়ির প্ল্যানটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 6টি বেড পাচ্ছি এবং হচ্ছে 6টি toilet, kitchen, dining space, drawing space, সামনে পর্চ এবং 6টি ব্যালকনি পাচ্ছি আমরা দুটি ফ্লোর মিলিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে আমার যে ফোন নাম্বার দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 12টি এবং সামনে দুটি রাউন্ড শেপের কলাম সহ টোটাল 14টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো যদি আমরা বাজেটের দিকে যাই, এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের খরচ হবে প্রায় 45 লক্ষ টাকার মতো। সরি, এই বাড়িটি আমরা যদি প্রাথমিক যে বাজেটটি আছে এই বাজেটটি যদি আমরা হিসাব করি তাহলে আমাদের প্রায় 65 লক্ষ টাকার মতো লাগবে প্রাথমিক কাজগুলো শেষ করে বসবাস উপযোগিতা পর্যায়ে আসতে। আর যদি একটু আমরা গর্জিয়াসলি করতে চাই তাহলে এই বাড়ির কাজটি শেষ করতে আমাদের খরচ হবে প্রায় 70 থেকে 75 লক্ষ টাকার মতো। আর ইন্টেরিয়র করলে 80-85 লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, যারা মোটামুটি 70-75 লক্ষ টাকার বাজেটে নিয়ে বাড়ি তৈরি করতে চান তারা চাইলে এই বাড়িটি তৈরি করতে পারেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।